আচ্ছা মা, তুমি এই যে কলম করার প্রিপারেশন নিচ্ছ, তা তোমার ভিউয়ার্সদের কোনো দিন দেখিয়েছো যে কিভাবে কলম করতে হয়? আর এটা তুমি কী ধরনের কলম করছো?
না, ভিউয়ার্সদের দেখানো হয়নি, তাহলে চলো দেখাই। এই যে দেখছি এটা স্যানিটাইজার, যে কোনো ব্র্যান্ডের স্যানিটাইজার আপনারা ইউজ করতে পারেন। আর এইরকম একটা চাকু, এর থেকে বড়ও নিতে পারেন, শার্পালা। আমার কাছে এটাই আছে, আমি এটা দিয়েই করি। এবার এটাকে আমি স্যানিটাইজ করব, কেননা স্যানিটাইজ না করলে গাছে যে জার্মটা থাকে তাতে পচন এসে যায়, শিকড় গড়ায় গজায় না। চলুন তাহলে, ওই যে দেখুন আমার লেবু গাছ, চলুন। কলম করতে বন্ধুরা বেশি জিনিস কিন্তু লাগে না, এই যে একটা চাকু আর এই একটা। এই যে দেখছেন যে এই কলম করার জন্য কিন্তু এরকম মোটা সোটা একটা শক্তপোক্ত ডাল নিতে হবে কিন্তু। আর এই যে এই চাকুটা দিয়ে আমি এখন এই যে এই পাশের সাইডের ডালগুলো কেটে দেবো, কেননা এগুলো থাকলে অসুবিধা কলম করা। আর এই যে আমি এই যে সাইডটা দেখছেন, এই যে এই রকম কাঁটাযুক্ত স্থানের মাঝখানে যে গিট, এই গিটের মাঝখানে কিন্তু আপনাকে কাটতে হবে। এইখানে এই গিটের মাঝখানে আমার এখানে একটা ইয়ে আছে, ওটা আমাকে কেটে দিতে হবে। হ্যাঁ ব্যাস, এবার দেখুন আমি কিভাবে কলম করি। এই যে দেখছেন এই যে গিট, এই গিটের এই পাশটায় আমি একটু এরকম করে নেব চারিদিক দিয়ে, কারণ এটা কিন্তু সবসময় বর্ষাকালেই হয়, শীতকালে আর হবে না। যখন দেখবেন যে এই এইটা উঠছে তখনই বুঝবেন যে আপনি কলমটা করতে পারবেন। আর যখন দেখবেন যে এই চা ওপরে যে ছাল বাকলটা এটা উঠছে না, তখন কিন্তু আপনি কলম করলেও আর কলমের কোনো রেজাল্ট পাবেন না। এই যে দাগ দিয়ে নিলাম, এখন এই বরাবর আমি জিনিসটা কেটে নেব, তারপরে বাকিটা আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন খুব সহজে এই বাকলগুলো উঠে আসছে। এই যে দেখছেন বাকলটা খুব সুন্দরভাবে উঠে এসছে। এই যে দেখছেন খুব সুন্দর করে ছাল বাকলগুলো উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার আসুন, আমি মাটিটা তৈরি করেই রেখেছি। এই যে মাটিটা সুন্দর করে এই যে তৈরি করে রেখেছি, তেমন কিছুই করতে হবে না, শুধু এই মাটিটাকে এই যে অনেকে অনেকভাবে করে, এটাকে বলে কিন্তু গুটি কলম। এই যে দেখছেন সুন্দর করে এটাকে মাটিটা সেট করছি, কিন্তু এটা পড়ে যাবে, এটাকে আমি এখন বেঁধে দেব পলিথিন দিয়ে। আপনারা যদি আমার কাছ থেকে এরকম কলমের গাছ সংগ্রহ করতে চান তবে অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাবেন, আমি সব টাইম এবং কোথা থেকে নিতে হবে সেটা বলে দেব।
এই যে দেখছুন, পুরো মাটি দিয়ে একটা পলিথিন দিয়ে কভার করে দিয়েছি। এবার আমি এটাকে লজেন্সের প্যাকেটের মতো করে সুন্দর করে বেঁধে দিচ্ছি। আমার পাশে কিন্তু অনেক সাউন্ড আসে, কেননা আমার রাস্তার পাশে বাড়ি তো, এটা আপনাদেরকে একটু সহ্য করে নিতেই হবে। এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, দেখেছেন? আর এই যে দেখছেন, এই যে আরও একটা আছে, ওই পাশে আরও কয়েকটা আছে। হুম, আপনারা যদি এই গাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আমার সঙ্গে যোগাযোগ করার সমস্ত মাধ্যম আমি বলে দেবো, মেসেঞ্জারেও নক দিতে পারেন। আর কমেন্টে এসে জানালে আমার এরকম অনেক কলমের গাছ আছে, এছাড়া আমার কাছে অনেক গাছ আছে, যে কোনো গাছ সংগ্রহ করতে আপনারা ইচ্ছুক হলে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। এই যে দেখুন লেবু গাছের কি সুন্দর এই মাসটাতে কড়ি এসে গেছে, ফুল এসে গেছে। আর একটা কলমের গাছ আমি লাগিয়েছি, চলুন আমি ওটা আপনাদেরকে দেখাই। কদিন আগে আমি এই কলমেরটা আমি গাছ থেকে কেটে লাগিয়ে দিয়েছি, দেখছেন তো দারুণভাবে কুশিটা এসে গেছে। এক থেকে দেড় মাসের মধ্যে এই গাছ থেকে আমরা ফুল মানে গাছে ফুল ধরে যাবে, তারপরে ফলন হবে। আপনারা এই ধরনের গাছ সংগ্রহ করতে চাইলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।